আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো নির্বাচন উপলক্ষে আজ প্রায় বাংলাদেশে কিছু কারখানা কিংবা অফিস আদালত এগুলো বন্ধ দিয়েছে কিংবা ছুটি দিয়েছে নির্বাচনের জন্য। তো মানুষের মাঝে একটা আনন্দ ইমেজ উপভোগ করার জন্য সবাই যার যে গ্রামে যাচ্ছে, কারো বাড়ি যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, যার যেখানে ভোট প্রদান করার কথা সেখানে চলে যাচ্ছে। ঠিক সে সময় আমাদের সচেতন কিছু গাড়ি পরিবহন, বাস, অটো, সিএনজি আমাদের যাত্রীদের সাথে কিংবা আমরা যারা জনসাধারণ আছি তাদের সাথে খুব ভালো ব্যবহার করছে। যেমন ধরেন একশো টাকা ভাড়া তিনশো টাকা, তারপর ঢাকা বাইপাস থেকে আকো বাইপাস কিংবা ব্রিজ বিশ টাকা চল্লিশ টাকা, যেটা ভাড়া নর্মালি দশ টাকা। আর যদি কার সন্ধ্যা হয় সেক্ষেত্রে আপনার বেশি না, এই ধরেন গিয়া দশ টাকা ভাড়া, তারা শুনলাম দেড়শো টাকাও নিচ্ছে। তো এটা আসলে তাদের রুচি। এই হলো আমাদের বাঙালির অবস্থা। আমরা আসলে একটা সুযোগ পাইলেই সেটা খুব ভালোভাবে সুন্দরভাবে সদ্ব্যবহারটা করতে পারি। আমাদের যে এই যে একটা বন্ধ দিল সরকারভাবে, যেন নির্বাচনটা সুন্দর হয়, সবাই যেন ভোট দিতে পারে, কিংবা অনেক কারখানা শ্রমিকরা আছে কিংবা অফিস আদালত আছে, বিভিন্ন জায়গা থেকে যারা গ্রামে যাবে, শহরে যাবে, বিভিন্ন জায়গায় যাবে ভোট প্রদানের জন্য, একটা আনন্দ ইমেজ তৈরি করার জন্য, তার অধিকার রক্ষা করার জন্য। ঠিক সে সময় আমাদের এই পরিবহনগুলা আমাদের সাথে এক ধরনের ডাকাতি করে বসে, যা আসলে মানে এটা কারো হাত হাসে কিংবা এটা কেউ নিয়ন্ত্রণ করতে পারি না, সেটাই বুঝতে পারি না। তাদের উচিত ছিল যে আমাদের এই এত এত যাত্রী আসতেছে, আমরা যাত্রী নিচ্ছি কিন্তু অনেক, একটা বাসে যাত্রী থাকার কথা বিয়াল্লিশটা সিট, সেক্ষেত্রে যাত্রী ভরছি ধরেন গিয়া দাঁড় করে আরও পঞ্চাশটা, সেক্ষেত্রে তারা ভাড়াটা আরও কমায় রাখতে পারে, কিন্তু তারা করে কি আর বেশি ভাড়া নেয়, শুধু ডাবল ভাড়া নেয় না, আর বেশি নেয়। যেমন আজকে একটা রাত যাবে, কালকে একটা দিন যাবে, হিউজ পরিমাণ ভাড়া নেবে। তো আসলে আমরা এই একদিন দুই দিনের যে সুবিধাটা পাই কিংবা ছুটি পাই, এতেই এরা পরিবহন শ্রমিকরা কিংবা যে পরিবহন যারা আছে, অটো, সিএনজি, বাস, ট্রাক যারা আছে, রিক্সা, এরা যদি এই ব্যবহারগুলো করে থাকি, একটা সরকার কিংবা যারা সরকারি চাকরি করে, এই যে আমরা বলি ঘুষ খায়, সরকারি নিয়ম ঠিক থাকে না, বিভিন্ন জিনিসের দাম বাড়ে, এদের আসল দোষ কি তাহলে?
আমরা পরিবহন কিংবা মানুষরা যারা এইগুলা একদিনের কিংবা দুই দিনের লুপ সামলাতে পারি না, একটা জাস্ট একটা ছোটোখাটো জিনিস নিয়ে, আর সেখানে একটা সরকারি চাকরিজীবী কিংবা সরকারিভাবে যে কোনো কিছু দাম বাড়ুক কিংবা এই ঘুষ খা, এটা তাদের স্বাভাবিক ব্যাপার। এক্ষেত্রে আমরা কেন তাদেরকে আবার বকাবকি করি, এটা আমার মাথায় আসে না। আমাদের উচিত ছিল আরও এগুলো ভাড়া কম নেওয়া, তাদের কাছ থেকে কম টাকা নিয়ে তাদের গন্তব্যস্থলে পৌঁছানো, তাদের বাসায় পৌঁছানো, তার রাস্তাটা সহজ করার জন্য, সে যেন সুন্দরভাবে ভোট দিতে পারে। ঠিক তেমনই ঈদের সময় একটা আসে, মানুষ কোথায় ঈদ করার জন্য সুন্দরভাবে যাবে, একটা বাসায় যাবে কিংবা তাদের গ্রামে যাবে, তার শহরে যাবে, সেখানে আমরা করি কি, চাক্কু বললে ভুল হবে, আমরা এই যেটাকে বলা হয় এটাকে ট্যাং নিয়ে দাঁড়াই, ট্যাং নিয়ে পেটে দাঁড় করে দেই যে ট্যাং নিয়ে গুলি মানে বোম মারবো। পাঁচশো টাকার ভাড়া পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকাও নেই। তো আমি আজকে গেছিলাম আকুয়া বাইপাস, ঢাকা বাইপাস গেছিলাম একটা কাজে, সেখানে তিরিশ টাকা ভাড়া, দশ টাকা ভাড়া তিরিশ টাকা, আপনি ভাবতে পারেন? তারা ঢাকা বাইপাস থেকে ফুলবাড়িয়া নিয়ে যাচ্ছে দেড়শো টাকা ভাড়া, আর রাতে নাকি তিনশো টাকা চারশো টাকাও নেয়। আমরা মানুষ তো ঠেকে গেছি এসব পরিবহনের কাছে, আমরা ঠেকে গেছি। তাদের বৃষ্টি হলে সমস্যা, রোদ হলে সমস্যা, মানে তাদের সমস্যা আর সমস্যা। তাদের যদি বৃষ্টি হয় কিংবা রোদ থাকে বিশ টাকা ভাড়া দেন, যেদিন দিনটা নাতিস নুতুস থাকে কিংবা আবহাওয়া ভালো থাকে সেদিন তো তারা বলে না যে আপা দশটা টাকা কিংবা ভাইয়া দশটা টাকা কমায় দেন। আমাদের এসব জনগণকে মানে এগুলা প্রতিবাদ করতে হবে। প্রশাসনের প্রতি রিকোয়েস্ট থাকবে এসব যেন দেখে তারা এবং সেটা প্রতিকার করে। এই পরিবহনগুলো যে আছে তারা যে আমাদেরকে আসলে ঠেক দিচ্ছে এগুলো যেন আসলে ঠিক না। তারা আর জনগণের সাথে কম ভাড়া নিবে, তারা চাইলে কিন্তু কম ভাড়া নিয়ে বেশি যাত্রী নিচ্ছে, যেহেতু তার একটা সামঞ্জস্যভাবে পূর্ণ হচ্ছে, তার কিছুটা নিতে পারে, দশ টাকা ভাড়া পনেরো টাকা নিতে পারে, পাঁচশো টাকা ভাড়া পঞ্চাশ টাকা বেশি নিল, কিন্তু পাঁচশো জায়গা আটশো, এক হাজার, দেড় হাজার টাকা তো আসলে কতটুকু যৌক্তিক আপনারা বলবেন। তো আমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে সবাই এটা নিয়ে সচেতন হবেন এবং এটা নিয়ে অবশ্যই এটা মোকাবেলা করার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আমি কথাটা ভুল বললাম কিনা সেটা অবশ্যই আমার কমেন্টে জানাবেন এবং আপনারা নিজেরা এগুলো বিশ্লেষণ করবেন এবং দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই সুন্দরভাবে ভোট দেওয়ার জন্য সুন্দরভাবে এবং নিরবভাবে, খুব নিরাপদভাবেই আপনাদের ভোট কেন্দ্র যাবেন। আর অবশ্যই আপনার পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করবেন, কারো প্ররোচনায় ভোট বর্জন করবেন না। ভোট আপনার আমার অধিকার। যারা আমরা এতদিন ভোট দিতে পারি নাই কিংবা ভোট কেন্দ্রে যাই নাই, সেই অধিকারটা যে কোনো কারণে হোক আমাদের রক্ষা হয়েছে কিংবা আমাদের কাছে আসছে। অবশ্যই আমরা চেষ্টা করব সুন্দর এবং নিরাপদ এবং সুশৃঙ্খলভাবে ভোট প্রদান করার জন্য। আর অবশ্যই যেগুলো কথা বললাম সেটা আসলে সঠিক বললাম কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।